আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার আপডেটটা জানিয়ে দিব। তাই বাজার আপডেটটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে একটি ভাইকে দেখতে পাচ্ছি, ভাই কিছু ধান বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান বিক্রি করলেন ভাই?
ধানই গলেছিল
ধানিগোল। কয়টা কেমন বিক্রি করলেন?
বেশি পনেরোশো তিরিশ।
পনেরোশো তিরিশ টাকা। বাসাতে কি পরিমাণ ধান এখন আছে আপনার?
ধান আছে আরো মন বিশেষ হবে।
মন বিশেক। এই ধানই না অন্য জাতেরও ধান আছে?
ধানই।
এ ধানই। এ ধান বিঘাতে কত মন হারে পাইছেন?
ধান মোটামুটি আপনার বিঘাতে পঁচিশ মন।
পঁচিশ মন। তো দর্শক দেখলেন ভাই ধানিগোল ধান বিক্রি করেছে, নতুন জাতের নাম শুনলাম আমরা আজকে। এই ধানটি বিক্রি করেছে ভাই পনেরোশো তিরিশ টাকা দরে। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
সতেরো ধান।
সতেরো। কয়টা কেমন দাম বলতেছে এটার?
এখন পনেরোশো পঞ্চাশ টাকা দাম বলছে,
পনেরোশো পঞ্চাশ টাকা দাম বলছে, বেচা কেনা এখনো করেন নাই।
এখনো বেচা কেনা করিনি।
তো দর্শক দেখুন, চাচা সতেরো ধান নিয়ে আসছে, পনেরোশো পঞ্চাশ টাকা দাম বলতেছে। চাচা এখনো বেচা কেনা করেনি, একটু বাড়িয়ে বৃদ্ধি বেচার জন্য ধরে রাখছে আর কি। তো সামনে আমরা আরও কোনো ধান দেখতে পাচ্ছি, তাদের ধানগুলো কি দাম দর চলতেছে আমরা দেখে নেব।
কি দাম লিখছে? তেরোশো।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই স্বর্ণা ধান,
স্বর্ণা ধান। কয়টা কেমন দাম বলতেছে?
স্বর্ণা তেরোশো, তেরোশো বিশ, পঞ্চাশ এরকম।
সবগুলাই স্বর্ণা ধান।
হ্যাঁ।
তো দর্শক দেখলেন ভাই স্বর্ণা ধান নিয়ে আসছে, স্বর্ণা ধানের দাম আজকে বলতেছে তেরোশো তেরোশো বিশ টাকা মন করা। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, ধানগুলা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি ধান এগুলা?
এটা হচ্ছে ইয়া হরি।
হরি ধান।
এই তর্কে ধরো, আমার তর্ক ধরো না।
কয় টাকা মন বিক্রি করলেন? সাড়ে তেরোশো টাকা। তো দর্শক দেখলেন আজকে বাজারে হরি ধানটি সাড়ে তেরোশো টাকা বিক্রি করে দিল এক কৃষক। আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করতে আসছিলেন? কি ধান বিক্রি করলেন আজকে? পঁচাত্তর। কয় টাকা মন বিক্রি করলেন?
সপ্তাশি,
সপ্তাশি। কয় টাকা মন বিক্রি করলেন?
সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দোশো টাকা। তো দর্শক, একটা কৃষক ভাইকে আপনারা দেখতে পারলেন সপ্তাশি ধান বিক্রি করেছে সাড়ে তেরোশো টাকা মন করা। তো এখানে কিছু কৃষককে দেখতে পাচ্ছি তারা ধান বিক্রি করেছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন?
সতেরো ভাই,
সতেরো। কয় টাকা মন বিক্রি করলেন ধান আজকে?
পনেরোশো সত্তর ভাই।
পনেরোশো সত্তর। তো দর্শক, ধানের বাজার দরটা আপনারা দেখলেন, এবছর ধানের বাজার দরটা একটু বৃদ্ধি আছে বছর জুড়েই, এবং ধানের বাজার দর বৃদ্ধি নিয়ে কৃষকেরা সন্তুষ্ট রয়েছে। তো আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, ধানের বাজার দর আজকে কেমন?
বাজার আজকে পনেরোশো, সাড়ে পনেরোশো, বিভিন্ন ধরনের।
স্বর্ণা ধানগুলো কি দামে বেচা কেনা হচ্ছে আজকে?
ঠান্ডার বাজারটা জানি না।
ও,
না, আমরা কিনি না।
তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।